স্কিনের প্রবলেম ছিল, স্কিনের প্রবলেম খুব বেশি ছিল, পেটের প্রবলেম ছিল, গ্যাস অম্বল, প্রচণ্ডভাবে গ্যাস অম্বল হতো, খাবার একদমই ভালো করে খেতে পারতাম না, রাত্রিরে ঘুমোতে পারতাম না, প্রচণ্ডভাবে গলা বুক জ্বালা করতো সবসময়।
আচ্ছা।
আর ছিল সামান্য ফ্যাটি লিভার হয়ে গেছিল, রক্তাল্পতা, হাই ব্লিডিং।
আচ্ছা। নমস্কার, ন্যাচরোবেদা হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন মালবিকা আচার্য। কিছু সমস্যাগুলো নিয়ে উনি Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনা থেকেই জানি কি সমস্যা নিয়ে আসা হলো আর ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন। বলুন, কি প্রবলেম নিয়ে আসা হলো আপনার?
আমি অনেকগুলো প্রবলেম নিয়ে এসেছিলাম এখানে, যেমন স্কিনের প্রবলেম ছিল, স্কিনের প্রবলেম খুব বেশি ছিল, মানে শরীরের কোনো জায়গা বাদ থাকতো না, ফুলে ফুলে যেত, বাইরে পর্যন্ত আমি বেরোতে পারতাম না, এত কষ্ট হতো, রাত্রিরে ঘুমোতে পারতাম না, ভীষণ ইচিং হতো, রক্ত পর্যন্ত বেরিয়ে যেত, মানে চুলকোতে চুলকোতে।
আচ্ছা। আচ্ছা। রক্ত বেরিয়ে যেত, সেটা কি সারা শরীরেই ছিল আপনার?
সারা শরীরের কোনো অংশে বাদ ছিল না, প্রত্যেকটা অংশের মধ্যে হতো, সারা শরীরে হতো।
এছাড়া আর কোনো প্রবলেম ছিল?
এছাড়া ছিল আমার পেটের প্রবলেম ছিল, গ্যাস অম্বল, প্রচণ্ডভাবে গ্যাস অম্বল হতো।
তার কারণটা কি ছিল, মানে কিছু বলেছিল কোনোদিন কোনো ডক্টর?
কিন্তু ডাক্তার এই কথা বলছে না, হজমের প্রবলেম হচ্ছে, খাবার একদমই ভালো করে খেতে পারতাম না, রাত্রিরে ঘুমোতে পারতাম না, প্রচণ্ডভাবে গলা বুক জ্বালা করতো সবসময়।
আচ্ছা।
আর ছিল সামান্য ফ্যাটি লিভার হয়ে গেছিল, রক্তাল্পতা, হাই ব্লিডিং, এই সমস্যাগুলো নিয়ে আমি স্যারের কাছে এসেছিলাম।
আচ্ছা।
আমি অনেক জায়গায় ট্রিটমেন্টও করিয়েছি, 2-3 বছর থেকে আমি ট্রিটমেন্ট করাচ্ছি,
মানে এই রোগটা আপনার কতদিন ধরে ধরা পড়েছে?
প্রায় 3 বছর। হাই ব্লিডিংটা 1 বছর হলো, কিন্তু স্কিনের প্রবলেম আমার 3 বছর।
আচ্ছা, 3 বছর ধরে।
3 বছর, হ্যাঁ, 3 বছর থেকে আমি প্রচণ্ডভাবে ভুগছি।
আচ্ছা। ও আচ্ছা। তো স্যারের কাছে কতদিন হলো ট্রিটমেন্ট করাচ্ছেন আপনি?
স্যারের কাছে আমি দুবার এসেছি, এটা নিয়ে তৃতীয়বার।
আজ মানে দুবার ওষুধ খাওয়া হয়েছে।
হ্যাঁ, দুবার ওষুধ খেয়েছি।
তো কেমন মনে হচ্ছে আপনার আগে থেকে?
কেমন আমি প্রায় 70%, মানে 70% আমি সুস্থ এখন।
আর আপনার এই মাথা ঘোরা, পেটে যে গ্যাস অম্বলের প্রবলেম ছিল অনেকটাই কমেছে।
হ্যাঁ, এগুলো এখন মোটামুটি কমে গেছে, হ্যাঁ অনেকটাই কমেছে
আপনার কি কোনো হাতে দেখানো জায়গা আছে কি যেটাতে আপনার ওই স্কিনের সমস্যাটা হতো? মানে এটা পুরো মানে হাতটা ভরা থাকতো,
স্যার। হ্যাঁ, এটা পুরো হাত, মানে এই যে সমস্যাটা একটা আছে, এটা পুরো হাত এরকম ফুলে যেত, মানে পুরো শরীরে, এই গলা, পেট, মানে সব জায়গায়, ফুল বডি, বডির কোনো জায়গায় বাদ থাকতো না,
সব মানে সব জায়গায় ফুলে যেত। ওই ফোলা অংশটাতে কি যন্ত্রণা হতো, ব্যথা হতো কিছু?
যন্ত্রণা হতো না, চুলকাতো, ভীষণভাবে চুলকাতো।
শুধু চুলকাতো? ওই চুলকানি ব্যাপারটা কমে গেছে।
হ্যাঁ, একদম কমে গেছে, একদমই কমে গেছে।
বাহ।
আমি খুবই উপকার পেয়েছি এখানে চিকিৎসা নিয়ে। আমি খুবই কষ্ট পাচ্ছিলাম, রাত্রিরে আমি একদম ঘুমোতে পারছিলাম না, এখন আমি রাত্রিরে ঘুমোচ্ছি।
আচ্ছা,
আমি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে স্যার আমাকে তাড়াতাড়ি সুস্থ করেছেন। আর এখানে চিকিৎসা ব্যবস্থা তো খুবই ভালো, খুবই ভালো, এনারা খুব যত্ন করে দেখেন, ঠিক আছে।
খুব ভালো লাগলো শুনে।
হ্যাঁ,
আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব কি আপনি আরো ভালো করে পুরোপুরি সুস্থ হয়ে যান। ধন্যবাদ।
thank you very much আমাকে সুস্থ করার জন্য।
Thank you.
হ্যাঁ।
একদম, thank you.